যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া মাজাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে কে এইখানে এসেছিল অনেক বছর আগে কে এইখানে ঘর বেঁধেছে নেবিড় অনুরাগে কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবাসে ফুরোয় না তার কিছুই ফুরোয় না নটে গাছটা মুড়িয়ে ওঠে কিন্তু মুরোয় না যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুলদুলছি ফুলদুলছি কোন সন্ধ্যার বাতাসে ভুরুয়ে না তার যাওয়া এবং ভুরুয়ে না তার আশা ভুরুয়ে না সেই একগুয়ে তার দূরন্ত পিপাসা সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না মাসে হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি তেমনি করে সূর্য ওঠে তেমনি করে ছায়া নামলে আবার ছুটে আসে সান্ধ নদীর হাওয়া পুরোয় না তার কিছুই পুরোয় না নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু গিযে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে এখনো সেই ফুল কুলদে ফুল সন্ধ্যার বাতাসে